সবুজ ঘাস মুরগিকে খাওয়ালে কি উপকার পাবো কোনো? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো সরাসরি, যে আপনারা কিছু যাতে জানতে পারেন। তো আজকের ভিডিওতে আমি সরাসরি একেবারে হাতে কলমে দেখাবো আমরা কেন মুরগিকে ঘাস খাওয়াই বা আপনি কেন মুরগিকে ঘাস খাওয়াবেন এবং আমি কি কি উপকার পাচ্ছি। চলুন মূল আলোচনা শুরু করা যাক। ঘাস খাওয়ানোর ফলে দানাদার খাবার কম লাগে, মুরগির মিনারেল, ক্যালসিয়াম এবং বিভিন্ন পানীয় জাতীয় যত উপাদান আছে এগুলোর ঘাটতি পূরণ হয় এবং মুরগির মুখে রুচি বৃদ্ধি করে। তবে হুট করে মুরগিকে কাঁচা ঘাস, সবুজ ঘাস দিবেন না, আস্তে আস্তে অভ্যাস করে নেবেন। ছোট মুরগির বাচ্চা হলে অল্প করে দিবেন, আর বড় মুরগি হলে বেশি করে দিতে পারেন। এতে মুরগি সুস্থ থাকবে, রোগবালাই কম হবে। তবে গাছ কুচি কুচি করে কেটে অল্প করে দিবেন এবং ঠান্ডার সময়, যেমন বৃষ্টির সময়, শীতের দিনে এগুলো দিবেন না, দুপুরবেলা গরমের সময় দিবেন, না হলে মুরগি ঠান্ডা লেগে যাবে। তাইলে খাবারের সাথে আপনি মিক্সার করে দিতে পারেন অথবা কুচি কুচি করে দিতে পারেন। যেমন এই মনে করেন আমি এই যে ভুসি নিছি, তারপর চালের কুড়া নিছি, তারপর ঘাস, এগুলো একসাথ করে আপনি দিবেন। তো আমার কিছু দেশি মুরগি আছে এবং টাইগার মুরগি আছে, দেশি মুরগির বার্গা বাচ্চা আছে, তো সেগুলোকে আমি দেই। তো আপনারা দেখতে থাকেন যে আমি কিভাবে খাবারটা তৈরি করি এবং মুরগিকে খাওয়াই। ভালোভাবে মিক্সার করে নেবেন, পানি দিবেন। দেখেন এই যে মুরগিকে আমি নিয়ে আসছি খাবার বানিয়ে দেওয়ার জন্য, কিন্তু মুরগি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এগুলো কিন্তু আমার টাইগার মুরগি, আমার তিনটা টাইগার মুরগি আছে আলহামদুলিল্লাহ, ওরা ডিম পারতেছে। তো দেখেন দেওয়ার সাথে সাথে কিন্তু খাইতেছে। আমি কিন্তু কোনো কিছু মিথ্যা বলতেছি না এবং আপনাদের যাতে ক্ষতি হয় সেই কথাও আমি বলতেছি না, আপনারা সরাসরি দেখতেছেন কিভাবে খাইতেছে। এদের থেকে রেজাল্ট আমি আলহামদুলিল্লাহ ভালোই পাইতেছি, অনেকদিন ধরেই খাওয়াইতেছি। তবে আমি একবেলা দেই, আপনারাও একবেলা দিবেন, দেশি মুরগি হোক বা টাইগার হোক, এগুলোকে একবেলা করে দিলেই যথেষ্ট। তো দেখেন এই মাশাল্লাহ, আজকে একটু আপনাদের ভিডিও করবো সেই জন্য একটু কুচি কুচি কম করা হয়েছে, একটু বড় বড় হয়েছে এই জন্য একটু ইয়া হয়, কিন্তু আমি একেবারে কুচি কুচি করে দিই, ছোট ছোট, যাতে ওদের মানে ঠোকরের সাথে সাথে খাবারটা চলে যায়। তো আপনারা এইভাবে দিলে আপনাদের খাবার খরচও কম হবে, মুরগির শরীরও ভালো থাকবে।
দেখেন বন্ধুরা কি পরিমাণ ওরা খাওয়ার জন্য পাগল। তো সবাই এগুলা খাওয়াবেন, খাওয়ালে আপনাদের উপকার হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।